হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় যে এই মাসটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই বছর শ্রাবণ মাস শুরু হচ্ছে এগারো জুলাই থেকে, যা চলবে নয় আগস্ট পর্যন্ত। এই বছর শ্রাবণের প্রথম সোমবার পড়ছে চোদ্দ জুলাই। শ্রাবণের সোমবারে বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষীদের মতে এই শ্রাবণ মাসে অত্যন্ত বিশেষ কিছু যোগ তৈরি হচ্ছে। এই মাসে সূর্য, মঙ্গল এবং শুক্র রাশি পরিবর্তন করছে। এছাড়াও বুধ এবং শনি তাদের বক্রী চালে চলবে। এই তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও শ্রাবণের শুরুতে বেশ কিছু শুভ যোগের নির্মাণ হচ্ছে, যেমন শিবযোগ, প্রীতি যোগ এবং আয়ুষ্মান যোগ। এই যোগগুলিকে হিন্দু ধর্মে অত্যন্ত বিশেষ এবং শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শিব যোগকে জ্যোতিষে অত্যন্ত দুর্লভ যোগ মানা হয়। এটি ভাগ্যবান এবং শক্তিশালী ব্যক্তিদের জীবনে দেখা যায়। এই যোগ তখনই তৈরি হয় যখন নবম ভাবের অধিপতি দশম ভাবে এবং দশম ভাবের অধিপতি পঞ্চম ভাবে থাকেন। প্রীতি যোগকে জ্যোতিষে শুভ যোগ মনে করা হয়। এই যোগ সূর্য এবং চন্দ্রের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি হয়। এর অর্থ প্রেম এবং স্নেহ। এই যোগকে প্রেম, বন্ধুত্ব এবং সম্প্রীতি বৃদ্ধিকারী বলে মনে করা হয়। আয়ুষ্মান যোগকেও জ্যোতিষে শুভ যোগের শ্রেণীতে রাখা হয়েছে। এই যোগকে কন্যা রাশি জাতকের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই যোগ দীর্ঘায়ু এবং সমৃদ্ধির কারণ বলে মনে করা হয়। এই যোগ চন্দ্র এবং সূর্যের একটি নির্দিষ্ট অবস্থানের কারণে তৈরি হয়। এই যোগে কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ হবে। আপনি যদি আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন হর মহাদেবের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা মনসা। শ্রাবণ মাস কন্যা রাশির জাতক জাতকদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। ভোলেনাথের কৃপায় এই রাশির জাতকদের সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হবে ও আর্থিক পরিস্থিতিও লাভ হবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষ সমাধান ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। আধ্যাত্মিকতার এই সময়ে গ্রহণক্ষত্রের বিশেষ চাল আমাদের জীবনে নিয়ে আসে নানা পরিবর্তন। আর এই শ্রাবণে কন্যা রাশির জাতক জাতিকা হিসেবে আপনার জন্য তৈরি হচ্ছে তিনটি অত্যন্ত শুভ যোগ, যা আপনার জীবনকে নতুন দিশা দেখাতে পারে। আজকের রাশিফল এই বিশেষ অনুষ্ঠানে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই যোগগুলির প্রভাবে আপনার আর্থিক পরিস্থিতি, পারিবারিক সমস্যা, প্রেম, ভালোবাসা এবং শত্রু দমনের উপর কী ধরনের প্রতিক্রিয়া দেখা যেতে পারে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করা পূর্বে আপনি যদি আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। শ্রাবণ মাস শুধু ধর্মীয় তাৎপর্যের জন্যই গুরুত্বপূর্ণ নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এটি অত্যন্ত ফলদায়ক। এই মাসে মহাদেবের কৃপা যেমন বর্ষিত হয়, তেমনি গ্রহগুলির অবস্থান অনেক সময় এমন কিছু শুভ যোগ তৈরি করে যা আমাদের ভাগ্যকে অনুকূল করে তোলে। কন্যা রাশির জাতকদের জন্য এই শ্রাবণ মাসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে তৈরি হচ্ছে এমন তিনটি শুভ যোগ যা আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এই যোগগুলি কি এবং কিভাবে এরা আপনার জীবনকে প্রভাবিত করবে তা জানার আগে আমরা সংক্ষেপে কন্যা রাশির সাধারণ বৈশিষ্ট্যগুলি দেখে নেব। কন্যা রাশিরা সাধারণত বুদ্ধিমান, বিশ্লেষণী, পরিশ্রমী এবং ব্যবহারিক হন। এরা খুঁটিনাটি বিষয়ে অত্যন্ত মনোযোগ দেন এবং সবকিছু নিখুঁতভাবে করতে ভালোবাসেন। তবে অনেক সময় এরা অতিরিক্ত চিন্তাভাবনা এবং সমালোচনামূলক মনোভাবের কারণে কিছুটা মানসিক চাপে ভোগেন। এই শুভ যোগগুলি কিভাবে এই নেতিবাচক দিকগুলোকেও ইতিবাচক দিকে মোড় দেবে, আমরা সেটাই দেখব। প্রথম শুভ যোগ, ধনযোগ ও আর্থিক পরিস্থিতি। প্রথমে আমরা আলোচনা করব প্রথম শুভ যোগটি নিয়ে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে বিশেষভাবে প্রভাবিত করবে। এই শ্রাবণে কন্যা রাশির জন্য ধন যোগ বা অর্থ বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। এই যোগের প্রভাবে কি কি হতে পারে? আর্থিক উন্নতি ও স্থিতিশীলতা, আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে বা পুরনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। অর্থনৈতিক দিক থেকে একটি স্থিতিশীলতা আসবে। ঋণ মুক্তি ও সঞ্চয় বৃদ্ধি, দীর্ঘদিনের জমে থাকা ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি, যেমন পৈতৃক সম্পত্তি, লটারি বা অন্য কোনো উৎস থেকে অর্থলাভের সম্ভাবনাও রয়েছে। এটি আপনার সঞ্চয় বাড়াতে সাহায্য করবে। বিনিয়োগে সুফল, যদি আপনি নতুন কোনো বিনিয়োগের কথা ভেবে থাকেন তাহলে এই সময়টি অত্যন্ত শুভ। তবে অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে বিনিয়োগ করুন। আর্থিক পরিকল্পনা, এই সময়টি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা করার জন্য উপযুক্ত। একটি বাজেট তৈরি করুন এবং সে অনুযায়ী চলুন। এটি ভবিষ্যতে আপনার আর্থিক সুরক্ষাকে আরও জোরদার করবে। এই যোগের সুফল পেতে আপনি কি করতে পারেন? আর্থিক বিষয়ে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন। তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অযথা খরচ নিয়ন্ত্রণ করুন। যখন আয় বাড়ে তখন খরচের প্রবণতাও বাড়ে। এই বিষয়ে সতর্ক থাকুন। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি আপনার আর্থিক ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। গরু বা দরিদ্রদের দান করুন। দানের মাধ্যমে আপনার পুণ্য বাড়বে এবং লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হবেন। এবার দ্বিতীয় শুভ রোগটি হল রাজযোগ ও পারিবারিক সমস্যা ও প্রেম ভালোবাসা। এবার আসা যাক দ্বিতীয় শুভ যোগের কথায়, যা কন্যা রাশির পারিবারিক সমস্যা এবং প্রেম ভালোবাসা সম্পর্কে গভীর প্রভাব ফেলবে। এই শ্রাবণে কন্যা রাশির জন্য একটি রাজযোগ সদৃশ যোগ তৈরি হচ্ছে, যা আপনার সম্পর্কগুলিতে ইতিবাচক পরিবর্তন আনবে। পারিবারিক সমস্যা সম্পর্কের উন্নতি, পরিবারে দীর্ঘদিন ধরে চলে আসা কোনো ভুল বোঝাবুঝি বা বিবাদ এই সময়ে মিটে যেতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হবে।
আপনি যদি ভিডিওটিতে এখনও লাইক না করে থাকেন তাহলে মন থেকে একটি দিয়ে ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমন বক্সে লিখে যেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মীর জয়। পারিবারিক শান্তি ও আনন্দ। বাড়িতে একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে যা আপনাদের মধ্যে আনন্দ বয়ে আনবে। পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে এবং তাদের কাছ থেকে আপনি মূল্যবান পরামর্শ ও আশীর্বাদ লাভ করবেন, যা আপনার জীবনের পথকে মসৃণ করবে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি শুভ হতে পারে। সন্তানদের সাথে সম্পর্ক আরও মধুর হবে এবং তাদের কাছ থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। এই যোগের সুফল পেতে আপনি এই কাজগুলো করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটান, তাদের কথা শুনুন এবং আপনার অনুভূতি প্রকাশ করুন। ক্ষমা করতে শিখুন, অতীত ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে নতুন করে শুরু করুন। বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন, ছোটখাটো বিবাদকে এড়িয়ে চলুন। প্রেম ও ভালোবাসা, নতুন সম্পর্কের সূচনা। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সম্পর্ক শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি কেউ আপনার পছন্দের মানুষ হয়ে থাকেন তাহলে তাকে আপনার মনের কথা জানাতে পারেন। বিবাহের যোগ, যারা বিবাহযোগ্য তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। বিবাহের কথাবার্তা শুরু হতে পারে বা সম্পর্ক আরও গভীর হয়ে বিবাহের দিকে এগোতে পারে। বিবাহিত জীবনে সুখ, বিবাহিত জীবনে বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে, একে অপরের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা বাড়বে। যারা কাউকে ভালোবাসেন তাদের জন্য প্রেমের প্রস্তাব দেওয়ার এটিই সেরা সময়। ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার সম্ভাবনা প্রবল। এই যোগের সুফল পেতে আপনি কি করতে পারেন? আপনার অনুভূতি খোলামেলাভাবে প্রকাশ করুন। যোগাযোগই সম্পর্কের মূল চাবিকাঠি। সঙ্গীর প্রতি যত্নশীল হন এবং তাদের অনুভূতিকে সম্মান করুন। সম্পর্কে বিশ্বস্ততা বজায় রাখুন এবং ছোটখাটো ভুল বোঝাবুঝিগুলোকে বড় হতে দেবেন না। ভগবান শিব ও দেবী পার্বতীর পূজা করুন, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে। এটি আপনার প্রেমের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। তৃতীয় শুভ যোগটি হচ্ছে শত্রুহন্তা যোগ ও শত্রু দমন। সবশেষে আমরা আলোচনা করব তৃতীয় শুভ যোগটি নিয়ে, যা কন্যা রাশির শত্রু দমন এবং মানসিক শান্তিকে কেন্দ্র করে। এই শ্রাবণে কন্যা রাশির জন্য একটি শত্রুহন্তা যোগ তৈরি হচ্ছে, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়াবে। এই যোগের প্রভাবে আপনার জীবনে কি কি হতে পারে? শত্রু ও প্রতিযোগীদের উপর জয়। আপনার গোপন বা প্রকাশ্য শত্রুরা দুর্বল হয়ে পড়বে। কর্মক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে যারা আপনার প্রতিদ্বন্দ্বী তাদের উপর আপনি জয়ী হবেন। আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সফল হবে না। আইনি জটিলতা থেকে মুক্তি পাবে। যদি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে থাকেন তাহলে এই সময় তার থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আদালত বা বিচারিক ক্ষেত্রে আপনার পক্ষে রায় আসতে পারে। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস। দীর্ঘদিনের মানসিক চাপ, উদ্বেগ বা অশান্তি কমে যাবে। আপনি অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এটি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। আপনার স্বাস্থ্য উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগছেন এই সময় তাদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে, আপনার জীবনী শক্তি বৃদ্ধি পাবে। নেতিবাচকতা দূরীকরণ, আপনার চারপাশের নেতিবাচক শক্তি বা পরিবেশ থেকে আপনি মুক্তি পাবেন। একটি ইতিবাচক এবং শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। এই যোগের সুফল পেতে আপনি এই কাজগুলো করতে পারেন। আত্মবিশ্বাসী হন এবং নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখুন। কারো সাথে অহেতুক বিবাদে জড়াবেন না। শান্তভাবে পরিস্থিতি মোকাবিলা করুন। হনুমান চালিসা পাঠ করুন অথবা ভগবান শিবের মন্ত্র জপ করুন। এটি আপনাকে সুরক্ষা প্রদান করবে এবং নেতিবাচক শক্তি থেকে দূরে রাখবে। যোগাসন ও মেডিটেশন অভ্যাস করুন। এটি আপনার মানসিক চাপ কমাতে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। কালো কুকুরকে খাবার দিন বা সেবা করুন। এটি শত্রু দমন এবং শনিদেবের কৃপা পেতে সাহায্য করে। তাহলে আমরা দেখলাম শ্রাবণ মাসে কন্যা রাশির জন্য এই তিনটি শুভ যোগে ধনযোগ, রাজযোগ, পারিবারিক ও প্রেম সংক্রান্ত এবং শত্রুহন্তা যোগ আপনার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কতটা ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। আর্থিক সমৃদ্ধি, পারিবারিক শান্তি, মধুর সম্পর্ক এবং শত্রু দমন, এইসবই আপনার জীবনে নতুন আশা নিয়ে আসছে। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র আমাদের একটি দিক নির্দেশনা দেয়, কিন্তু আপনার কর্ম এবং ইতিবাচক চিন্তাভাবনাই আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। এই শুভ সময়টিকে কাজে লাগান, নিজেদের দিকে খেয়াল রাখুন, পরিবারকে সময় দিন আর নিজেদের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যান। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব পূজা করুন এবং মহাদেবের আশীর্বাদ গ্রহণ করুন। এটি আপনার জীবনে আরও শুভ ফল নিয়ে আসবে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী, জয় মা মনসা লিখুন।